আমেরিকার অভিশাপ লেগেই আছে। আবারও নতুন করে দাবানলে পুড়তে শুরু করেছে লস অ্যাঞ্জেলেসের অপর প্রান্ত। কিছুদিন আগে দাবানলে পুড়ে বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হয়েছে যুক্তরাষ্ট্র। হাজার হাজার ঘরবাড়ি পুড়ে শেষ। নতুন করে আবারও দাবানলের থাবায় পড়তে যাচ্ছে আমেরিকার জনগণ। দাবানল যেন পিছু ছাড়ছেই না। অনেকেই এটাকে সৃষ্টিকর্তার তরফ থেকে গজব বলতে দ্বিধাবোধ করছে না। ট্রাম্প সাহেব নির্বাচনে জেতার পরপরই মধ্যপ্রাচ্য নিয়ে মন্তব্য করেছিলেন যে মধ্যপ্রাচ্যকে পুড়িয়ে ছাই করবেন। বলল ঠিকই, তবে মধ্যপ্রাচ্যের না, তার নিজের দেশই। সৃষ্টিকর্তা যেন ট্রাম্পের কথাই রাখলেন। নতুন করে যে দাবানলের কথা শোনা যাচ্ছে, যদি এটা থামানো না যায় তাহলে আমেরিকাকে এবার বিপুল ক্ষতির সম্মুখীন হতে হবে বলে জানা গেছে এক গবেষণার রিপোর্টে।